চলে গেছেন, কাফেরদের চক্ষু খুলে গেছে। এবার তারা ঘরের ভিতরে ঢুকেছেন। আলীর কাছে গিয়ে দেখে যে নবী নাই। আলীর চেহারা দেখে তারা কেউ বলতেছে নবী সুরাত পরিবর্তন করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, সেদিকের আলোচনা রেখে রাখলাম, সামনে চললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে হাঁটতেছে আবু বকরকে নিয়া। গুহা এক সামনে একটা গুহা, চতুর্দিকে কাফেররা নবীকে খোঁজাখুঁজি করতেছে। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার পাশে গিয়া বসলেন। এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাফেররা আমাদেরকে মেরে ফেলবে, এরা চতুর্পাশে ঘোরাঘুরি করতেছে, আমরা গুহার ভিতরে ঢুকব। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে ঢুকে এরপরে গুহার ভিতরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, টুকরা টুকরা কাপড় দিয়া সমস্ত গর্তগুলো আটকাই দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা গর্ত আটকাইতে পারে নাই। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্তের ভিতরে ঢুকতে বললেন, গুহার ভিতরে ঢুকে গেলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ভিতরে নবীজি। এই সময় আবু বকরের একটা পা মুবারক ওই গর্তের ভিতরে ঢুকাই দিলেন। সাপে আইসা আবু বকরকে এভাবে সিঙ্গাল দিতেছে, আবু বকর পাও সরাইয়া ফালাও, আবু বকর পাও সরাইয়া ফালাও, আবু বকর পাও সরায় না। হঠাৎ করে সাপে আইসা আবু বকরের পায়ের ভিতরে একটা কামড় দিলেন। বিষের যন্ত্রণা সহ্য করতে পারে না। আবু বকরের চেহারা মুবারক থেকে দরদর দরদর করে শুধু পানি ঝরতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে যখন পানি পড়ছে তখন নবীজি সজাগ হয়ে গেছে। আবু বকর, তুমি কাঁদছো কেন? কাফেরদের ভয় থেকে তুমি কান্না করছো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা সাপ এসে দংশন করেছে, কামড় দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি পাও সরাও। পায়ের উপরে নবীজি একটু লালা উঠাই দিলেন, সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেল। এবার সাপকে জিজ্ঞেস করলেন, ও সাপ, তুমি কেন আবু বকরকে কামড় দিলা? সাপে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 100 বছর পর্যন্ত এই গর্তের ভিতরে অবস্থান করেছিলাম। আমি জানতাম আপনি নবী হিজরত করার জন্য মদিনায় এই রাস্তা দিয়া যাবেন। আমি শুধুমাত্র আপনার চেহারা মোবারক দেখার জন্য আমি সাপ গর্তের ভিতরে অবস্থান করেছিলাম। গাছে চিহ্ন, মাছে চিহ্ন, চিহ্ন বনের হরিণে, আমরা নবীর উম্মত হইয়া চিনলাম না সেই নবীকে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের মানা দরকার আছে না নাই? যদি আমরা নবীজির জীবন আদর্শ আমাদের পারিবারিক জীবনে মেনে নিতে পারি, সামাজিক জীবনে মেনে নিতে পারি, সব জায়গায় যদি নবীর আদর্শ বাস্তবায়ন আমরা করতে পারি, সেই বান্দাটা হবে নেককার বান্দা। কথা বলেন ঠিক কিনা? ওই নেককার বান্দাটার মৃত্যুটা কেমন হবে এই কথা বলি আলোচনা শেষ করব। কি শেষ না সময় নাকি? হ্যাঁ ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নেককার বান্দার মৃত্যুটা কেমন হবে? এতক্ষণ পর্যন্ত নবীর কিছু জীবন ইতিহাস নিয়ে কথা বললাম, কিন্তু সেই নবীকে যদি আমরা মেনে নিতে পারি তাহলে আপনার আমার জন্য হাদিয়া কি? শোনেন আমার ভাইরা, লম্বা চূড়া কথা। যখন নাকি ওই নেককার বান্দা যে নাকি নবীকে নবী বলে স্বীকার করেছে এবং তাকে মানছে, ওই নেককার বান্দার সামনে যখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হবেন, আল্লাহর পক্ষ থেকে এরকমের দলে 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 ফেরেশতারা ওই নেককার বান্দার সামনে এসে হাজির হয়ে যাবে। জান্নাতের সুগন্ধি যুক্ত রুমাল নিয়ে বান্দার সামনে হাজির হয়ে যাবে। জান্নাতের দরজাগুলা বান্দার সামনে খুলে দেওয়া হবে। জান্নাতের সমস্ত নিয়ামতগুলা ওই নেককার বান্দা শুধু চোখের সামনে দেখতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা আইসা ওই নেককার বান্দার চোখের সামনে এইভাবে হাত নাড়াবে। আমার হাতের দিকে লক্ষ্য করেন, এইভাবে চোখের সামনে হাত নাড়াবে আর বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ নেককার বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই বলে এরকমের এমন ভাবে ওই বান্দা জান্নাতের নিয়ামতগুলা দেখবে, জান্নাতের নিদর্শনগুলা দেখবে। খাঁচা থেকে যেইভাবে পাখি বের হয়ে যাওয়ার জন্য ছটপট ছটপট করতে থাকবে, ওই নেককার বান্দার রুহুটা বের হয়ে আসার জন্য ওইভাবে শুধু পেরেশান হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। কোনো কষ্ট অনুভব হবে না। নেককার বান্দাকে বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের মধ্যে রয়েছে ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবান লাম ইয়াতাগায়্যার তামু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ মরতে চায় না, কথা বলেন ঠিক কি না? বুড়ো হয়ে গেলেও মরতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা তুমি তো দুনিয়াতে মরতে চাও নাই, কিন্তু তুমি যদি আমার নবীকে মানতে পারো, জান্নাতের ভিতরে এমন হায়াত দিব তোমাকে আর কোনোদিন মৃত্যু দেওয়া হবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ সবাই সুস্থ থাকতে চায়, কিন্তু কেউ সুস্থ থাকতে পারে না। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে এমন একটা জীবন তোমাকে দান করব, তোমার জ্বর সর্দি পর্যন্ত হবে না। দুনিয়ার মানুষ মধু মনকে মন পান করতে পারে না। ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন। মধুনহর বের হবে, ওই মধুনহর থেকে মনকে মন, মনকে মন মধু পান করবে, একটু ক্লান্তি ভাব হবে না। এমনকি আমার বাবাজিরা, আমাদের বরিশালে একটা বউ বাজার আছে, কথা বলেন ঠিক কিনা? আছে না? বউ বাজার আছে, কিন্তু ওই বউ বাজারে যাবেন, বউ ক্রয় করতে পারবেন না। ওই বউ বাজার থেকেও আলু, পেঁয়াজ, তৈল, রসুন ইত্যাদি ক্রয় করতে হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জান্নাতের মধ্যে একটা বউ বাজার থাকবে, ওই বউ বাজারের ভিতরে সুন্দরী সুন্দরী আল্লাহ পাক হুর রাইখা দিবেন। ওইখানে আপনার যেটা পছন্দ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হুরটাকে আপনার জন্য বরাদ্দ করে দিবে। সুবহানাল্লাহ। এইভাবে জান্নাতের ভিতরে অনেক নিয়ামত থাকবে। সর্বশেষ কথা বলে আমি আলোচনা শেষ করছি আমার ভাইরা। অনেক লম্বা চূড়া কথা নিয়ে আপনাদের সামনে বসছিলাম, আলোচনা করব, কিন্তু সময়ের স্বল্পতার জন্য সাজানো গোছানো তেমন কোনো কথা বলতে পারি নাই। সর্বশেষ কথা, যেই মালিকের আমরা গোলামি করতেছি, যেই মালিকের কুদরতি কদমের মধ্যে আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজের মধ্যে সিজদা দিতেছি, সেই মালিক হাসরের ময়দানে জান্নাতের মধ্যে কেমন করবেন? জান্নাতীদেরকে জান্নাতের সমস্ত নিয়ামত দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, এ বান্দা, তোমাদের কি আরো কোনো চাওয়া পাওয়ার আছে? বান্দা তখন বলবে, আল্লাহ, দুনিয়াতে আমরা ওয়াজ মাহফিলে যত নিয়ামতের কথা শুনছি, সুবহানাল্লাহ বললে যেই সব হবে, ওই সবের জন্য যেই নিয়ামত, ওই নিয়ামত আমরা পেয়েছি, নামাজের নিয়ামত পেয়েছি, রোজার নিয়ামত পেয়েছি, মাদ্রাসায় দান করার নিয়ামত আমরা পেয়েছি, ওয়াজ মাহফিলের অর্থাৎ সব নিয়ামত আমরা পেয়েছি, কোনো কিছুই বাকি নাই, বরং আমরা আরও বেশি বেশি পেয়েছি। এরপরেও আল্লাহ তাআলা বলবেন, মজার কথা, আল্লাহ তাআলা বলবেন, বান্দা, এরপরেও বলো তোমাদের আরো কিছু চাওয়া পাওয়ার আছে কিনা? তখন বলবে, না আল্লাহ, আমরা তো এই কথা বলতে পারবো না। বলতে পারবে কারা? বলতে পারবে এই যে পশ্চিম রবীন্দ্রনগর মোহাম্মদিয়া ইসলামিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব বলতে পারবে, এই মাদ্রাসার শিক্ষকরা বলতে পারবে, কারণ তারা আলেম ছিল। কথা বলেন ঠিক কিনা? আল উলামা ওয়ারাসাতুল।
আম্বিয়া ওলামা হযরতরাই শুধুমাত্র বলতে পারবে এখনো আমাদের কোনো কিছু চাওয়া পাওয়ার আছে কিনা। তখন সমস্ত জান্নাতীদের পক্ষ থেকে ওলামা হযরতরা দাঁড়িয়ে যাবে, এরপরে বলবে, জান্নাত দোজখ ছে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ ছে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझे देखा करूँ, हूरे गिलमान जितने नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू। জান্নাতেতে যাইয়াও যদি তোমার দেখা না পাই আমি, জান্নাতেরি নাজনে আমদ মনে লাগবে না। কোথায় যাইয়া মাশুক পাইব বেহুশ আছি তাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাইরা, জান্নাতের পক্ষ থেকে আলেমরা বলবে, আল্লাহ, জান্নাতের মধ্যে সব নিয়ামত পেয়েছি, কিন্তু একটা নিয়ামত এখনো বাকি আছে। সেই নিয়ামত হইল মালিক তোমার দিদার। এ আল্লাহ, আপনি বলছেন আমার ইবাদত করলে আমি জান্নাতে তোমাদের সাথে দেখা করব। এ মালিক, তুমি কই, তুমি কই? তুমি আমাদের সামনে দেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা সামনে থেকে উঠাইয়া বান্দার সামনে হাজির হইয়া বান্দার পিঠের মধ্যে হাত বুলাবে আর বলবে, ও জান্নাতি, বড় কষ্ট করে জান্নাত কামাই করেছো, যাও যাও, আপন আপন জান্নাতে গিয়া তোমাদের নাজ নিয়ামত তোমরা ভোগ করো। জোরে কন সুবহানাল্লাহ। এই জান্নাতে আমরা সবাই যাইতে রাজি আছি তো? সবাই যাইতে চাই? কারা কারা যাইতে চাই? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাত নামান। তাহলে আমি আপনাদের কাছে ছোট্ট করে বিনয়ের সাথে অনুরোধ করে যাব, এই যে মোহাম্মদিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটা খুব বেশি দিন হয় নাই মনে হয় প্রতিষ্ঠিত হয়েছে। এটা যারা প্রতিষ্ঠিত করেছেন, আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দারাজ করে, যারা বিদায় হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে, সকলে বলেন আমিন। আমি আবু এস মাদ্রাসায় আছি, ওই মাদ্রাসার দুইটা মানুষের ঘটনা বলি, যে আমাদের জাহিদ ভাই, যে মৃত্যুর পূর্বে সে কালেমা পড়তে পড়তে ইন্তেকাল করেছেন। এই ভাই চিনে জাহিদ ভাইকে, তবলিগের সাথী ছিল, কালেমা পড়তে পড়তে বিদায় হয়েছেন। মাদ্রাসা করছে তারা, এর বরকত পাইছে না পায় নাই? হ্যাঁ, এই কিছুদিন আগে যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে নতুল্লাবাদ, হ্যাঁ, একজন আল্লাহ পাকের পেয়ারা।